ভুটানের এই গ্রামটাতে ঘুরতে মিশুকের অনেক ভালো লাগছে। মিশুক ভুটানে বেড়াতে এসেছে এবং ঘুরতে ঘুরতে একটা ছোট গ্রামে এসে পড়েছে। এই গ্রামটা অদ্ভুত ধরনের। এখানকার মানুষজন কেমন যেন অন্যরকম, তাদের পোশাক আশাক। মিশুক একটা দোকানের সামনে এলো, দেখলো অনেক মুখোশ পাওয়া যায় সেই দোকানে। অদ্ভুত ধরনের একটা মুখোশের দিকে নজর গেল মিশুকের। দাম জিজ্ঞেস করতেই অনেক দাম চেয়ে বসলো দোকানদার। তারপরও মিশুক সেই মুখোশটাকে কিনল। তার কাছে মনে হচ্ছে এরকম মুখোশ সে কোনোদিন দেখেনি। মুখোশটা তার অনেক ভালো লেগেছে। হোটেলের রুমে এসে ড্রেস চেঞ্জ করে হোটেলে যেয়ে খাবার খেয়ে আসলো। তারপর রাতের বেলা মুখোশটা পরে আয়নার সামনে দাঁড়ালো। এ কি দেখছে মিশুক? কাকে দেখছে? তার শরীর যেন ধীরে ধীরে বদলে যেতে শুরু করেছে। সেই মুখোশের মতো সাদৃশ্যপূর্ণ একটা দেহ তৈরি হয়ে গেল মুহূর্তের মধ্যে। তারপর যেন মিশুকের মনে হলো ও আর দেহের মধ্যে নেই, অন্য কেউ বাস করছে তার দেহ খাঁচায়। মিশুকের ভালো লাগছে না, এমন হচ্ছে কেন? রুমে কেউ নেই, থাকার কথাও না, কারণ রুমটা মিশুক নিজে নিয়েছে একাই এবং রুমটা বন্ধ করা। হঠাৎ কে যেন বলে উঠল, এখন থেকে তুমি আমাদের দলের। মিশুক বলল, কে তুমি? একটা থমথমে অদ্ভুত রকমের গলার আওয়াজ ওর কানে এলো। রীতিমতো বাংলা ভাষায় কথা বলছে অদৃশ্য কেউ। সে বলল, এখন থেকে তুমি আমার উপাসনা করবে। মিশুক বলল, তোমার উপাসনা মানে? কে তুমি? সেই গমগমে গলাটি বলে উঠল, আমি ইবলিশ। আমি আমার লেখা ছোট গল্প ইবলিশ পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।